একটার পর একটা নতুন নতুন চরিত্র সামনে আসছে আর এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা সেমিনার হল এবং সেখানে মূলত বক্তব্য রাখা হচ্ছিল কি নিয়ে বক্তব্য রাখা হচ্ছিল নবীন বরণের অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে উপদেশে দিচ্ছিলেন সৌরভ পাল আর হাসপাতালকে পুনর্জন্ম দিয়েছেন নাকি সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষেরও ঘোষই প্রশংসা সৌরভ পালের গলাতেও এমনকি পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সদস্য এই সৌরভ পালের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল মুখ্যমন্ত্রী মনোনীত পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সদস্য ডক্টর সৌরভ পাল

আর্থিকর মেডিকেল কলেজে অ্যাডমিশন নিয়েছো তোমাদের এই সাড়ে পাঁচ বছরের লাইফটা এমন ভাবেই এনজয় করো যেন বাকি লাইফটা এই সাড়ে পাঁচ বছরকে মিস করবে অবশ্যই খেলাধুলা করবে পড়াশোনা করবে দাদাগিরি করবে দিদিগিরি করবে কিন্তু অবশ্যই পড়াশোনাটা করবে কারণ আমাদের লাইফ আমাদের সবার ফ্যামিলির হেলথ ইস্যু আমাদেরই কলি সিনিয়র জুনিয়র তোমাদের উপর ডিপেন্ড করছে তাই পড়াশোনাটা অবশ্যই করবে শেষে আজকে উপস্থিত সমস্ত ডিবেট্যান্টস আমার স্যার এবং ম্যাডামদের আমি পুনরায় জানাই আর মেটা ওয়ারশিস অর্গানাইজিং কমিটির চেয়ারপারসন আর স্যার পড়াশোনা খুঁটি খোঁজে বড় কমিটি খুব খুশি সবাইকে ইনফ্যাক্ট কুনাল হেমা শ্রীমন্তী তাছাড়া যে সমস্ত সিনিয়রদের এই না আশিস অভিষেক সুমন মাঝি বিশ্বদী আয়ুশ্রী মহুয়া এমনকি আমার প্রিয় ভাই ডক্টর রোহন মন্ধু বক্তব্য আপনাদের সামনে রাখলাম যেখানে ভূয়সী প্রশংসা করতে শোনা গেল সন্দীপ ঘোষের এবং করলেন কে সৌরভ পাল এই সৌরভ পালকে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সদস্য সৌরভ পাল এবং যার ভিডিও ইতিমধ্যে সৌরভ পাল তিনি একজন অত্যন্ত জুনিয়র এবং তিনি কিভাবে এই পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের একজন মেম্বার বা সদস্য হতে পারেন মুখ্যমন্ত্রী মনোনীত পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সদস্য ডক্টর সৌরভ পাল সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি রিপাবলিক বাংলা তবে মুখ্য মন্ত্রী মনোনীত সদস্য বলেই কি এত প্রভাব এই সৌরভের চিকিৎসকদের মুখে দাদাগিরির দাওয়াই এমনকি ব্যবস্থা নেওয়া হয়নি কেন তারপরেও তাও প্রশ্নের মধ্যে আসছে তার কারণ কেবলমাত্র এই ঘনিষ্ঠতার কারণে বা প্রভাবশালীদের সঙ্গে তার ওঠাবসা সক্ষতা সেই কারণের জন্যই কি কোনো রকমের কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব হয়নি এদিকে দরাজের সার্টিফিকেট সন্দীপ ঘোষের হয়ে তিনি দিচ্ছেন একেবারে যে বক্তব্য আপনাদের সামনে আমরা রাখলাম যে ছবি ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে দাদাগিরি করবার উপদেশ এবং পড়াশোনার পাশাপাশি দাদাগিরি করার উপদেশে দিচ্ছেন সৌরভ পাল নবীন বরণের মঞ্চ এবং সেই মঞ্চে দাঁড়িয়ে উপদেশে দিতে দেখা যায় যেখানে আর্জিকর হাসপাতালে পুনর্জন্ম নাকি হয়েছে এই সন্দীপ ঘোষের হাত ধরেই পুনর্জন্ম বলতে কি বোঝাতে চাইলেন তাহলে ডক্টর সৌরভ পাল তাহলে কোথাও গিয়ে কি এই আর্জিকর মেডিকেল কলেজের হাসপাতালে যে ব্যাপক দুর্নীতি হয়েছে যে বুড়ি বুড়ি দুর্নীতির অভিযোগগুলো সামনে আসছে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়েই কি পুনর্জন্মের কথা বলা হচ্ছিল পুনর্জন্মের কথা বলতে গিয়ে যে সার্টিফিকেট বোধ প্রশংসা করা হলো সন্দেব ঘোষের সেই প্রশ্ন খাচ্ছে আর একবার আপনাদের সামনে সেই বক্তব্য রাখি যেখানে নবীন বরণের অনুষ্ঠান এবং সেই নবীন বরণের অনুষ্ঠানে মঞ্চ থেকে একবারে ভূয়সী প্রশংসা করতে দেখা গেল সৌরভ পালকে কে এই সৌরভ পাল সেটাও আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম আর একবার আপনাদের সামনে রাখি সেই বক্তব্য শুনুন কিভাবে দাদা এই কথা বলেছেন এই সৌরভ পাটা আরজিগর মেডিকেল কলেজ ইজ টোটালি রিইনকারনেটেড আর মোটিভেশন আওয়ার বিলাবে প্রিন্সিপাল প্রফেসর ডক্টর সঞ্জীব ঘোষ তোমাদেরকে বেশি কিছু বলবো না শুধু এটাই বলবো যারা আর্জিকর মেডিকেল কলেজে অ্যাডমিশন নিয়েছো তোমাদের এই সাড়ে পাঁচ বছরের লাইফটা এমন ভাবেই এনজয় করো যেন বাকি লাইফটা এই সাড়ে পাঁচ বছর মিস করবে অবশ্যই খেলাধুলা করবে পড়াশোনা করবে দাদাগিরি করবে দিদিগিরি করবে কিন্তু অবশ্যই পড়াশোনাটা করবে কারণ আমাদের লাইফ আমাদের সবার ফ্যামিলির হেলথ ইস্যু আমাদেরই কলি সিনিয়র জুনিয়র তোমাদের উপর ডিপেন্ড করছে তাই পড়াশোনাটা অবশ্যই করবে শেষে আজকে উপস্থিত সমস্ত ডিগনেটারিজ আমার স্যার এবং ম্যাডামদের আমার প্রণাম জানাই আর মেটা অর্থ অর্গানাইজিং কমিটির চেয়ারপারসন আর সিয়ার

এমনকি আমার প্রিয় ভাই ডক্টর রোহন মন্ধু সৌরভ পাল বক্তব্য রাখছিলেন এবং সেখানে ক্ল্যাপ করছিল অর্থাৎ হাততালি দিচ্ছিলেন উপস্থিত জানাচ্ছিলেন কিন্তু এই সৌরভ পাল এরা আরো কীর্তি সামনে আসছে যে তথ্য এই মুহূর্তে রিপাবলিক বাংলার হাতে আরো আপনাদেরকে জানাই পনেরোই আগস্টের অনুষ্ঠানের দায়িত্বে ছিলেন শুধুমাত্র অভিজ্ঞ নয় একই সঙ্গে সৌরভ পাল যে মেমো সামনে এসেছে প্রতিলিপি সামনে এসেছে তাতে কিন্তু স্পষ্ট তার নাম রয়েছে স্বাস্থ্য দপ্তরের নোটিসেও নাম রয়েছে সৌরভ পালের এবং নোটিসের নাম ছিল অভিজ্ঞেরও নিশ্চয়ই আপনাদের মনে থাকবে এবং একই সঙ্গে আরো বেশ কিছু তথ্য কিন্তু এই মুহূর্তে সামনে রাখবো এবং একই সঙ্গে সেই নোটিসের একটি প্রতিলিপিও আপনাদের সামনে আমরা রাখবার চেষ্টা করবো এবং সেই ছবিটাই এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্পষ্ট করে নাম রয়েছে ডক্টর সৌরভ পালের যেখানে ডক্টর অভীকদের নাম পর্যন্ত রয়েছে এবং অর্ডারটা কোথা থেকে এসেছে কবে এসেছে নাইনথ আগস্ট দু এবং দশ তারিখেরটাও দেখাচ্ছে আপনাদেরকে যেখানে অভীকদের নাম রয়েছে যেখানে সত্যেক রয়ের নাম রয়েছে এবং একই সঙ্গে সৌরভ পালের নাম রয়েছে যে সৌরভ পালের ছবি কিছুক্ষণ আগে আপনাদের সামনে রেখেছে একবারে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ শুধু নন একই সঙ্গে কিভাবে ভুলসী প্রশংসা করতে তাকে দেখা দিয়েছে এবং প্রশ্ন হচ্ছে এখানেই যে স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকা যেখানে উল্লেখ রয়েছে অভীক এবং সৌরভের দায়িত্ব কি রয়েছে প্রথমত বিষয় হচ্ছে দায়িত্ব তাদেরকে দেওয়া হলো এবং সেই দায়িত্ব দেওয়া এবং তার পাশাপাশি সময়সীমাটা যদি সময়টা আপনারা দেখেন যদি তারিখটা আপনারা দেখেন তাহলে গোটা বিষয়টা আরও পরিষ্কার হবে কেন সৌরভ কালের নাম এখানে রয়েছে কেন অবিতদের নাম এখানে রয়েছে তাহলে এখান থেকে এই নামটা সামনে আনবার পরই কি কোথাও না কোথাও গিয়ে কোনো না কোনো একটা কিছু সেখান থেকে লুকানোর চেষ্টা করা হচ্ছে কেন এই প্রশ্ন করছি আর একজন চিকিৎসক রণক হাজারের বক্তব্য আপনাদের সামনে রাখি যেটা শুনবার পর হয়তো এই গোটা বিষয়টা বা এই প্রশ্নের উত্তরটা হয়তো আপনাদের কাছে পরিষ্কার হবে শোন এই যে একটা অর্ডার আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিপেন্ডেন্স ডে র্যালির জন্য কিছু চিকিৎসকদের নাম দেয়া হচ্ছে ইনিশিয়াল যে অর্ডারটা আট তারিখে বেরিয়েছিল একটা প্রপার অর্ডার যেটাকে আমরা মনে করি অরিজিনাল অর্ডার যেখানে হচ্ছে প্রপার প্রিন্টেড মেমো নাম্বার ফাইল নাম্বার ইত্যাদি সব কিছু সমেত প্রিন্টেড ডেট সব কিছু আছে সেইটাকে হঠাৎ করে পুরো ওয়েবসাইট থেকে উড়িয়ে দিয়ে ডিএমই এবং ডিএইচএস এই দুই দুইজনের সাইন আছে এবং তার মধ্যে ডিএইচএসে আবার দুটো সই যে পরপর দুটো সই থাকে দুটো সইয়ের মধ্যে ডিসক্রিপেন্সি আছে এবং একটা অদ্ভুত মেমো নাম্বার এম বাই টু জিরো জিরো সেভেন সেটা শুধু পেনে লেখা না তাতে ফাইল নাম্বার মেনশন না কিছু মেনশন ডেটটা সেটা অবধি পেনে লেখা বোঝাই যাচ্ছে একটা হচপচ করা জিনিস এবং সবচেয়ে অবাক করা কাণ্ড যে যেখানে প্রথম যে অর্ডারটার কথা বলছি আট তারিখ সেই অর্ডারটা যেখানে হচ্ছে দেওয়া ছিল যে ওটা হচ্ছে এসএস কে থেকে হবে এবং সেটাই স্বাভাবিক কারণ রেড রোডের আপনার যেন রেড রোডেই হয় ইন্ডিপেন্ডেন্স ডে র্যালিটা সেইখানে জি কর অন্য কোনো মেডিকেল কলেজ নয় জি করে হচ্ছে এটাকে ইয়ে করা আমরা এই জন্য এটা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন মনে করছে যেটা একটা ব্যাকডেটের অর্ডার ফলস অর্ডার এই অর্ডারে যে তিনজনের নাম আছে ডক্টর সৌত্রিক রায় যিনি বেঙ্গল মেডিকেল কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট ডক্টর সুশান্ত রায় সুপুত্র ডক্টর অভিকদে যারা নতুন করে পরিচয় দেওয়া লাগে না এবং ডক্টর সৌরভ পাল তাকে নিয়েও অনেক কিছু বলার আছে তিনজনের নাম নামের সাথে ফোন নাম্বার এটা কিন্তু খুব একটা স্বাভাবিকভাবে অর্ডারে হয় না তাহলে কি তিনটে ফোন নাম্বার যদি ট্র্যাকিং হয় এবং দেখা যায় যেটা সেদিন ভোর রাত থেকে আর্জি করেছিলেন যে সময় ওই কাণ্ডটা হয়েছিল এটা একটা অ্যালিবাই দাঁড় করানোর জন্য এবং সবচেয়ে বড় প্রশ্ন যে সন্দীপ ঘোষ ঠিক অ্যারেস্ট হওয়ার পরেই এই অর্ডারটা কেন সামনে এলো যে এবার উনি সিবিআই এর প্রেশারে ক্র্যাক করে যদি নাম নেন সেই নাম্বারগুলো যদি ট্র্যাকড হয় সেটা কি প্রিভেন্ট করার জন্যই অ্যালিবাই আরদিকে সঞ্জীব বন্দ্যোপাধ্যায় আরও একজন চিকিৎসক তিনি কি বলছেন গোটা বিষয়টা কেমন একটা ওই ধোঁয়াশা টাইপের রয়ে যাচ্ছে না গোটা প্রশ্নগুলোর উত্তরগুলো খোঁজবার চেষ্টা করছেন না যে নামগুলো সামনে আসছে তার পর মুহূর্তে যেই যেই তথ্যগুলো সামনে আসছে তাতে সত্যি একটার পর একটা প্রশ্ন এবং তার উত্তর হয়তো কোথাও না কোথাও গিয়ে বেরিয়ে আসছে আরো বক্তব্য আপনাদের সামনে শুনুন প্রথমেই বলি আসলে সন্দীপ ঘোষ অভিজ্ঞ ঘনিষ্ঠ অভিজ্ঞ এই একটি জুনিয়র চিকিৎসক তার প্রত্যেকটা পদক্ষেপ আপনারা যদি লক্ষ্য করেন প্রত্যেকটা পদক্ষেপের মধ্যে রহস্য এবং দুর্নীতি মোড়া রয়েছে অভিজ্ঞে কীভাবে এই যে আপনারা পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি বলছেন ফার্স্ট ইয়ারের অভিজ্ঞে কীভাবে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং হল সেটাই তো সেটা নিয়েই তো কেস হয়েছে ওর সমসাময়িক যা অন্যান্য চিকিৎসক তারাই মানতে পারেনি তাকে যেভাবে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিতে উন্নীত করা হয়েছে সুতরাং দুর্নীতির আখড়ার মূল কিংপিং হচ্ছে অভিজ্ঞে সেই অভিজ্ঞে যদি রেড রোডে একটা অনুষ্ঠান হয় এবং তার পোস্টিং যদি এস এস থাকে তাহলে সেই অভিজ্ঞে কি করে চলে গেল আর্জি করে এই আর্জি করে যাবার কারণ হচ্ছে যেহেতু তাকে আর্জি করে ওই অকুস্থলে পাওয়া গেছে সুতরাং তার একটা জুৎসই কারণ আপনাকে খুঁজে বার করতে হবে এবং সেই কারণটা বার করার জন্যই অভিজ্ঞের নামে এরকম একটা অর্ডার বার করা হয়েছে ব্যাক টু ব্যাক দুটো বক্তব্য আপনাদের সামনে রাখলাম এবং সেই দুটো বক্তব্য শোনবার পর নিশ্চয়ই বুঝতে পাচ্ছেন যে সৌরভ পাল তার নাম কেন সেই মেমোতে ছিল এবং সব থেকে বড় কথা সেখানে শুধু টাইপিং নয় হাতেও লেখা ছিল প্রশ্ন কিন্তু অনেক এবং এরই সঙ্গে এই সৌরভ পালের যে ভাইরাল অডিও বা ভাইরাল ভিডিও আপনাদের সামনে আমরা রেখেছিলাম সেই বক্তব্যটা আরও একবার আপনাদের সামনে রাখি যেখানে দাদাগিরি শুধু নয় সন্দীপ ঘোষের এত ভুয়ংশী প্রশংসা তিনি কি কারণের জন্য করলেন দেখুন

আর অবশ্যই খেলাধুলা করবে পড়াশোনা করবে দাদাগিরি করবে দিদিগিরি করবে কিন্তু অবশ্যই পড়াশোনাটা করবে কারণ আমাদের লাইফ আমাদের সবার ফ্যামিলির হেলথ ইস্যু আমাদেরই কলি সিনিয়র জুনিয়র তোমাদের উপর ডিপেন্ড করছে তাই পড়াশোনাটা অবশ্যই করবে শেষে আজকে উপস্থিত সমস্ত ডিগনেটারিজ আমার স্যার এবং ম্যাডামদের আমার প্রণাম জানাই আর মেটা অর্থ অর্গানাইজিং কমিটির চেয়ারপারসন আর চেয়ার আর এই নিয়ে আরো বক্তব্য আপনাদের সামনে আমরা রাখি সজল বিশ্বাস বিশিষ্ট চিকিৎসক এবং সুবর্ণ গোস্বামী কি বলছেন একবার শুনুন আমাদের রাজ্যের যে চূড়ান্ত যে বিশৃঙ্খলা নৈরাজ্য এবং সন্ত্রাসবাদ সৃষ্টি হয়েছে তারই একটা প্রতিফলন আজকে ওপর থেকে যদি শাসক যারা রয়েছে তারা যদি এই সন্ত্রাস তৈরি করে তাদের যারা সাক্ষেত আছে স্তরে স্তরে তারা যত কিছুই ঘটুক না কেন তারা এই জিনিসই করে যায় এবং আজকে এত বিচার পায়নি এত বড় ঘটনা ঘটে গেল সারা বিশ্বের মানুষ যেখানে আজকে শোকা হতো আন্দোলনে নামছে তারা প্রতিবাদ করছে এইসব অত্যন্ত স্বৈরতান্ত্রিক যে দলদাস যারা অত্যন্ত এদেরকে হাতিয়ার করেই ষড়যন্ত্র চালায় এবং এখানে সিন্ডিকেট রাজগুলোকে ড্রাগস চালায় এরা এদের যে পরিবর্তন এতে কিন্তু কোন রকম কোন কিছু নেই কারণ এরা জানে যে আজকে শাসক তার হাতে আছে ফলে আজকে সিবিআই হোক কোর্ট হোক তারা সব ম্যানেজ করে ফেলবে প্রশাসন হোক যার ফলে এই একটা মানে সর্বশক্তিমান হয়ে যাওয়ার মতো একটা মনোভাব এদের মধ্যে চলে এসে খুব সযত্নে করা হয়েছে হয়েছে একটা রাজনৈতিক শক্তির পক্ষ থেকে বারবার বলা যে আমাদের কিছু বখাতে ছেলে লাগবে বয়ে যাওয়া বখাতে ছেলে লাগবে যাদের দিয়ে সমাজ বিরোধী তৈরি করা যাবে যাদেরকে দিয়ে এই ধরনের একটা দুর্নীতির সংস্কৃতি আমাদের রাজ্যে করা যাবে এবং এটা পারি এই ছেলেগুলি তো একদিন এরকম হয়নি এরকম করে নিশ্চয়ই ছিল না এরা সব সুকুম ভালো ছেলে মেধাবী ছাত্র এরা এদের সুকুমার বৃত্তিগুলি নষ্ট করে দেওয়া হয়েছে একটা দুর্নীতির রাজত্ব হচ্ছে তৈরি করা কায়েম করা যাবে বলে এদেরকে তৈরি করা হয়েছে একটা রাজনৈতিক শক্তির পক্ষ থেকে এইগুলিকে হচ্ছে যে সযত্নে করা হয়েছে তাদের দুর্নীতির রাজটাকে কায়েম করবার জন্য তাই আজকে চিকিৎসকের মুখে এই ধরনের সমাজ বিরোধীদের ভাষা দাদাগিরি করতে হবে ি করতে হবে উন্না কন্ট্রোল করতে হবে এইসব যে হচ্ছে যে ভাষা শব্দ মেলান তাহলে বুঝতে পারবেন যে হচ্ছে যে একটা উৎস কিন্তু একটা জায়গাতে